আজকে 40 টাকা দিয়ে ভাই, মাত্র 40 টাকা ভাই। এই যে 40 টাকা ভাই, দেখছেন, এই যে 40 টাকার মেলা ভাই, মাত্র 40 টাকা। কালার ভাই কালার, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা ভাই। কালার ভাই কালার, মাত্র 40 টাকা ভাই। এই যে 40 টাকা ভাই, এই যে 40 টাকার মেলা ভাই, মাত্র 40 টাকা। এই যে কালার ভাই কালার, মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা প্যান্ট ভাই, আর মাত্র 70 টাকা ভাই ওয়ান পিস।
ওরে ভাই,
70-এর মেলা ভাই, মেলা মেলা মেলা, মাত্র 70 টাকার মেলা ভাই, মাত্র 70 টাকা ভাই। আজকে 70 টাকার শেষ নাই ভাই। এই যে 70-এর মেলা দেখছেন, যে দেখছেন ভাই, এই যে দেখছেন পাঞ্জাবি মাত্র কয় টাকা ভাই? 40 টাকা দেওয়া দিব ভাই। এই যে ভাই শার্ট দেখছেন ভাই, এটা মাত্র 40 টাকা দেওয়া দিব ভাই। এই যে গেঞ্জি দেখছেন ভাই, যে গেঞ্জি ভাই মাত্র 40 টাকা ভাই। এই যে পাঞ্জাবি ভাই মাত্র 40 টাকা ভাই। এই যে শার্ট ভাই মাত্র 40 টাকা ভাই। এই যে গেঞ্জি ভাই মাত্র 40 টাকা ভাই। কোন ভাই 40 টাকা ভাই, খালি 40 টাকার মেলা ভাই, 40 টাকার মেলা ভাই, মেলা মেলা 40 টাকার মেলা ভাই। কোন দিবেন মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, 40 টাকার মেলা, 40 টাকা ভাই, মাত্র 40 টাকা। কোন দিবেন মাত্র কম পুঁজিতে আজকে ব্যবসা ভাই, মাত্র 40 টাকা ভাই, 40 টাকার মেলা, 40 টাকার মেলা, মেলা মেলা মেলা, 40 টাকার মেলা। এই যে প্যান্ট ভাই মাত্র 110 টাকা ভাই, 110 110 110 110 110, মাত্র 110 ভাই। জিন্স গেবারিং মাত্র 110 টাকা ভাই।
ভাই ফ্রি নাই, ফ্রি নাই ভাই।
ভাই যে 200 পিস মানে তার 10টা মাল ফ্রি আসছে ভাই, 10টা মাল ফ্রি দিয়ে দেবো অলরেডি ভাই, 10টা মাল ভাই। এই যে গেঞ্জি ভাই মাত্র 40 টাকা ভাই, 40 টাকা ভাই, অনলি 40 ভাই। এই যে ওয়ান পিস ভাই মাত্র 70 টাকা ভাই, কোন নেবেন 70 70 70 70 70 ভাই।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের দোকানে ভাই কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় ভাইয়া?
ভাই এখানে ভাই ভরপুর পাবেন, ভরপুর ভাই, ঠিক আছে ভাই। কি লাগবো কন ভাই, আর কন কি নাই, সব পরিমাণের মাল পাবেন আমাদের এখান থেকে ভাই, ঠিক আছে। প্রথম জিন্সের প্যান্ট থেকে শুরু করি ভাই। দেখেন ভাই, আমার বড় বড় হয়ে গেছে প্যান্টের এত স্টক ভাই, প্যান্টের এত স্টক যে আমার পুরো আমার লেভেল হয়ে গেছে গা। এখানে মাল আছে, গোডাউনে মাল আছে ভাই, প্যান্টের কোনো মানে স্টক দিয়া ভাই, স্টকের উপরে স্টক করে রাখছি ভাই প্যান্টের। এই যে ধামাকা আছে প্যান্টের ভাই, ঠিক আছে, মাত্র 110 টাকা প্যান্ট ভাই, জিন্সের 110 টাকা। যে 200 পিস প্যান্ট নিব ভাই, তার জন্য 10টা প্যান্ট ফ্রি আছে ভাই অলরেডি। মাত্র 110 টাকা, কালার বাই কালার মাত্র 110 ভাই। যে নিব ভাই মাত্র শুধুমাত্র পাইকারি 110 ভাই, 110 টাকা ভাই, 110 110 110 110 110। যে নিব শুধুমাত্র পাইকারি ভাই, 110 টাকা নিয়ে ব্যবসা করেন ভাই, দেখেন কয় টাকা লাভ থাকে ভাই, মাত্র 110 টাকা দেওয়া ভাই, 110 110 110 110 শুধুমাত্র পাইকারি ভাই। বারবার বলতেছি, যারা ব্যবসা করেন ভাই, কম পুঁজিতে ব্যবসা করবেন, মাত্র শুধুমাত্র তাদের জন্য পাইকারি বিক্রি করি ভাই, এখানে কোনো খুচরা মাল বিক্রি করি না ভাই।
তা ভাই আপনার দোকানে আসতে কিভাবে আসতে হবে?
ভাই আমাদের দোকানে আসতে হলে ভাই ঢাকা সতর্ক আসবেন প্রথম, ঠিক আছে। ওইখানে আইসা আমাকে ফোন দিলে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। আর যারা কুরিয়াতে মাল নেবেন, সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি ভাই কুরিয়ার মাধ্যমে। 1020 টাকা অগ্রিম করলে যদি বলে 50,000 টাকার মাল লাগবো, ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন ভাই। এই যে প্যান্ট ভাই দেখছেন, মাত্র 110 টাকা প্যান্ট ভাই, 110 টাকা কালার বাই কালার, খুব সুন্দর প্যান্ট ভাই, মাত্র 110 টাকা ভাই।
ওরে ভাই,
এখানে জিন্স গ্যাবার্ডিং মাত্র 110 টাকা প্যান্ট ভাই, কালার বাই কালার মাত্র 110 টাকা ভাই, 110 টাকা ভাই। এই যে ভাই আরো কালার আছে একটা বুলুক, মাত্র 110 টাকা ভাই, 110 ভাই।
ভাই সাইজ কত থেকে কত থাকবে ভাই?
সাইজ আছে আপনি 27 টাকা ভাই, 38 পর্যন্ত আপনার সাইজ আছে ভাই। একে দেখেন ভাই, মাত্র 110 টাকা ভাই, অনলি 110 টাকা ভাই।
10 টাকা। ভাই মিনিমাম এই সব প্যান্টগুলো কত পিস প্যান্ট নিতে পারবে?
ভাই নর্মালি আপনার 100 পিস ভাই, নর্মালি 100 পিস যে নিবে ভাই তার জন্য 5টা মাল অনায়াসে ফ্রি আছে ভাই। মাত্র 110 টাকা ভাই। 110 টাকা তা প্যান্ট কিনা জোড়া যদি আপনি 300 টাকা বিক্রি করেন, জোড়া 300 টাকা 500 টাকা বিক্রি করেন, দেখেন কয় টাকা লাভ থাকে আপনার ভাই। মাত্র জোড়া 500 টাকা বিক্রি করলো ভাই, মাসে আপনার কয় টাকা লাভ থাকে? প্রতি মাসে 20 থেকে 30 টাকা আপনার ইনকাম আছে ভাই, মানে এটা লাভ আপনার। মাত্র 110 টাকা ভাই। আরও কয়টি আছে ভাই? এই যে মাত্র শার্ট ভাই, দেখছেন?
কি ভাই? ভাই শার্ট তো এখান থেকে সব এড়িয়ে স্টক।
হ্যাঁ ভাই, যে স্টক ভাই, এটা আরো আছে ভাই গোডাউনে ভাই, সারাদিন মাল বেচছি না ভাই, বেচার পর আবার যে এই যে আপনার রিভো দিতেছি ভাই। এই যে মাত্র দেখছেন শার্ট, মাত্র কয় টাকা ভাই?
100 টাকা,
আজকে 40 টাকা দিয়ে ভাই, মাত্র 40 টাকা ভাই। এই যে 40 টাকা ভাই, দেখছেন? এই যে 40 টাকার মেলা ভাই, মাত্র 40 টাকা। কালার ভাই কালার, মাত্র 40 টাকা ভাই। যে আইসা নিবো ভাই ইনশাল্লাহ নিতে পারবো ভাই, দোকানে আইসা নিতে পারবো, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে। মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা। এই যেটা গেঞ্জি ভাই দেখছেন, মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা ভাই। কালার ভাই কালার, মাত্র 40 টাকা ভাই। এই যে 40 টাকা ভাই, এই যে 40 টাকার মেলা ভাই, মাত্র 40 টাকা। এই যে লাল গেঞ্জি মাত্র 40 ভাই। এই যে পাঞ্জাবি ভাই দেখছেন, মাত্র 40 টাকা ভাই।
এটা 40 টাকা করে।
এইটা 40 টাকা ভাই, ধামাকা মাত্র 40। এই যে ভাই দেখছেন কাজ করা, মাত্র 40 টাকা ভাই, 40 টাকার মেলা ভাই। এই যে ভাই একটা এসছে ভাই, মাত্র 40 টাকা ভাই। আরও আছে কালেকশন ভাই, কালেকশন শেষ নাই। হবে আমরা মেয়েদের বোরখাতে ভাই। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর ওয়ান পিস ভাই, দেখছেন, দেখছেন ভাই কামটা দেখছেন ভাই।
ওরে ভাই তো সেই কত ভাই? কত ভাই? 500?
ভাই মাত্র 70 টাকা দিব আজকে ভাই, কি করেন আপনি মিয়া, মাত্র 70 টাকা দিব।
কি কোন 500 টাকার মাল 70 টাকায়?
হ্যাঁ ভাই, যারা আজকে ব্যবসা করবো ভাই তাদের জন্য আজকে দিব ভাই, মাত্র 70 টাকা ভাই। আরো আছে ভাই, এই যে আরো আছে ভাই, দেখছেন মাত্র 70 টাকা ভাই। যারা ব্যবসা করবো ভাই কম পুঁজিতে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো ভাই, আসেন আমার দোকানে ভাই ব্যবসা করেন ভাই। আর আপনার কত কত কথা শুনবেন ভাই, ব্যবসা করেন মাত্র 5,000 টাকা ইনশাল্লাহ আহেন, দেখেন ব্যবসা করতে পারেন ভাই। মাত্র 70 টাকা ভাই ওয়ান পিস, মাত্র 70 টাকা ভাই।
অনলি 70 টাকা করে
কালার বাই কালার মাত্র 70 টাকা ভাই ওয়ান পিস। 70-এর মেলা ভাই, মেলা মেলা মেলা, মাত্র 70 টাকার মেলা ভাই। দেখছেন শেষ নাই ভাই, কাপড়ের শেষ নাই ভাই, কত মাল লাগবে ভাই। এই যে নিব ভাই 100 পিস মাল নিব, যে নিব 100 পিসের উপরে নিচে নাইকা ভাই, এটা উপরে যা লাগে 5000 10,000 যা লাগে ইনশাল্লাহ আমার দোকান থেকে আইসা নিতে পারবো ভাই।
ভাই, মিনিমাম 100 পিস নাকি?
মাত্র 70 টাকা ভাই। দেখছেন 70 টাকার মেলা। আরও আছে বোরখা ভাই, এবার দেখেন বোরখা ভাই, 1500 টাকা আপনার বোরখা কিনেন না ভাই, ওনার আর মার্কেট যাওয়া লাগবে না ভাই।
জি ভাই,
আমাদের এখান থেকে ভাই মাত্র 70 টাকা দা কিনে আজকে ব্যবসা করবেন ভাই, ঘরে করবেন, বাজারে করবেন, ভ্যানে করবেন, ঘাটে করবেন, জেনে মন চাই ওনে করবেন ভাই।
তাই নাকি ভাই?
মাত্র কয় টাকা ভাই? 70 টাকা আজকে দিব ভাই।
অনলি 70 টাকায়?
যারা ব্যবসা করবে কম পুঁজিতে, মাত্র কালার বাই কালার মাত্র 70 টাকা ভাই। দেখছেন 70-এর মেলা ভাই, এই যে 70-এর মেলা ভাই, দেখছেন নি ভাই কামটা ভাই, মাত্র 70 টাকা ভাই।
ওরে ভাই,
আজকে 70 টাকা শেষ নাই ভাই। এই যে 70-এর মেলা দেখছেন কি সুন্দর টিয়া কালার ভাই, মাত্র 70 টাকা আজকে ভাই, অনলি 70 টাকা আজকে।
ভাই ভাই যেসব বেকার ভাই আছে ভাই, তারা যদি আপনার সাথে ব্যবসা করতে চায় ভাই, দোকানে যদি না আসতে পারে, সেক্ষেত্রে এই মালগুলো ভাই নেওয়ার একটু সুবিধা বলেন দেন।
ভাই কি কন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশে মিয়া, বাংলাদেশে মাল দেয়, বাইরেও মাল পাঠা থাকি ইনশাল্লাহ ভাই, আপনাকে দোয়ায় ভাই। যারা আইসা নেন না নিতে পারবো ভাই, থাইকা নিবো ওখানে দেশে, আমরা কোরিয়াতে মাল পাঠা দেই। 1020 টাকা অগ্রিম করে দিলে বাদ বাকি টাকা যখন আপনার হাতে মাল পাবেন, টাকা দেওয়া মাল নিয়ে যাবেন। এখানে কোনো প্রতারণা নাই ভাই। দোকানে দেখবেন, ভিডিও কথা দোকান দেখবেন, দোকান দেখা তখন টাকা যদি মন চায় তখন টাকা দিবেন ভাই। 1020 টাকা অগ্রিম করলে ভাই আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে দিয়ে থাকি।